কে যাও রে মদিনার পথে রাহি মুসাফির, আমার সালাম কয় গিয়া দরবারে নবীর। ইনো কোনো নিষেধ নিষেধ আছে নিবা? ওয়ে নাম ওজিফা হরদম মুহাম্মদ মুস্তফা নবী সারওয়ারে আলম, যিনি হাবিবে আজম। হায় আল্লাহ দেখাও আমারে নুরানি তাসউইর, আমার সালাম কয় গিয়া দরবারে নবীর। ওরাহি যাইতে মদিনা রওজা শরীফ আমারে দেখাও রব্বানা, চুকে পর্দা রেখো না, আমি যে তোমার দেওয়ানা ওই নামের ফকির, আমার সালাম কয় গিয়া দরবারে নবীর। সাধু রুসু আসলাম আমি, এই সময় ক্লাস এইটে পড়ি, স্কুলে পড়ছি বললাম আমি বাদে আইসি মাদ্রাসাত। তো এক এক সহপাঠী সব লোক আইসি দরকার উরুসো, এই দেখি বেটাও গান গার, আল্লাহ আকবর আল্লাহ আকবর। হেরাতে কইলাম, এই তোরা আমার অন্তাকে নিবাই, আমি আর ঘুরাইতাম না, অন বইতাম গান। ইয়া মুহাম্মদ সরওয়ারে আলম তুম হো মেরে গড কি ফ্রেন্ড, দিল মেরে তাড়া পাতা হায় লাগি তেরি নূর কি কারেন্ট। ও বেটার গান অনকুর গজল থাকি আগর গানও বলা বেটা মাতো নব। এখন যে গজল গায় ইটা গজল আগর গানের সমান নাই, এখন যে টাইটেল পাস হয়ে যায় আগর মুন্সির সমান নাই, ঠিক নাই? আগর যে ইমান ইমানু, আগর যে ইমান হি ইমান হইবানি হইতে নয়। হাজিরিনে কেরাম, তো যারা মানুষে নবীরে তুচ্ছ তাচ্ছিল্য হরে নবীর সম্মান দিতে রাজি নাই, অবধিরিতায় তার ইমানও গড়বড়, তার ইমান ঠিক নাই। তু কুজা সুন্নতে আহমদ কুজা, আপনি কোথায় নবীর সুন্নত কোথায়? এলাকে তিন জিনিস না হইলে আরও তিনটা বাসে না। আকিমি সালাওয়াতু জাকা, যে মানুষে নমাজ পড়বায় আপনি ধনী হইলে জাকাত দিবাই, জাকাত দিবাই নমাজ পড়তাই নাই, ই জাকাতে হামে আইতো নাই। নমাজ পড়বাই জাকাত দিতাই নাই, ই নমাজে তরাইতে পারতো নাই। কথাটা বুঝাইছে নি? এমপি মন্ত্রী হলে বুটাই লেখে পোস্টারও, জনসভা করা আমার এবাদত। এর অর্থ কিতা? রাস্তার টেকা নেওয়া ইয়া বিশ লাখ দিমু আমি, স্কুল বানাইলাও, নমাজে কত নাই।
জনসভা করা তানে বাদ, তার নমাজ নাই হোক খাবেই বনি। ওয়াকিমিস সালাওয়াতুজ যাকাত, জেলা জাকাত দিবাই নমাজলা পড়বাই, নমাজ পড়বাই জাকাত নাই, আর জাকাত দিবাই নমাজ নাই, কোনটা খামাইতো নাই। আতি হুজুরের কাছে গিয়ে শিকলে পানি খাইবার দোয়া, ভাত খাইবার দোয়া, ঘুমাইবার দোয়া। এর আগে তো কত পানি খাইছি, কত খানিও খাইছি, ঠিক নয়? আলিম হইলে বালা, জালিম হইলে বালা, আমরা আল্লাহর দরবারও দরা আছি। লাগি আল্লাহ ফরমাইরা যে যার শুক্রিয়া করবাই আপনার দামটা আপনি বাড়াইবাই, আর আপনি শুক্রিয়া করতাই নাই আপনার মান আপনি কমাইবাই, আমার আল্লাহ শুক্রিয়া লাগি টাকাত নাই। আল্লাহ ফরমাইন মাল্লাম ইয়ারদালি কাজাই ওয়াল্লাম ইয়াসবির আলা বালাই ফাল ইয়ালতামিস রব্বান সাওয়াই। ও বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গোটা দুনিয়ার মানুষরে পরিষ্কার ভাষায় জানিয়া দিবাই, যারা আমি আল্লাহর মহান ক্ষমতারে মানে না, আমার নামাজ রোজা করতে তার মন চায় না, আমার দেওয়া বিপদ পড়লে ধৈর্য ধরে না, এই মানুষ বন্ধু কোনোদিন আমার গোলাম হইতে পারে না। ফাল ইয়ালতামিস রাব্বান সাওয়াই, তার মনে যারে চায় তারে জানো আল্লাহ বানায়, আমি তার আল্লাহ নাই, সে আমার গোলাম নাই, যায় না জেসা পায়, আমি আল্লাহ টেকাত নাই। তবে মরণের রশি বানছি তার গলায়, যেমনে টান মারমু তার চোদ্দ গোষ্ঠী আসতে হবে মাটির তলায়। আলাম ইয়ারাও কামা আহলাকনা কাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। আল্লাহ ফরমান, মানুষকে দেখে না এই যুগ থেকে যুগান্তরে লক্ষ কোটি মানুষ ঢুকাইলাম খবরের ঘরে, একজন মানুষ আপনজন আত্মীয় স্বজন কারো কাছে গিয়া খবর হইল না, তার খবর শান্তি চলের কি আগুন জ্বলের, হায়রে মানুষ কোন দুঃখে তোরা আমারে আল্লাহ মানো না, আমি ছাড়া তোরা পার পাইবে না। আল্লাহ কুমুত তাকাসুর হাত্তা জুরতুমুল মাকাবির। মানুষ দুনিয়া দুনিয়া হইয়া পাগল হইয়া যায়, দুনিয়া খাওয়া সম্ভব নাই। ও দুনিয়া দুনিয়া হইরা হঠাৎ একদিন কবরও যাইবাই, তখন বুঝবাই কতদিনে কত মাস যায়। খবর তো মামার বাড়ি নাই, শ্বশুর বাড়ি নাই, বাবার বাড়ি নাই, কবরও যে গেছে ফিরিয়া একদিন আইছে। লাগি আল্লাহ ফরমাইরা তাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত, এই আল্লাহরে ভরসা বানাইবাই যে আল্লাহ জীবনে মরতা নাই। আপনার আমার গলার মাঝে মরণের রশি বাঁধা আসেনি না নাই? যে সময় টান পড়ব সুপারিশ চলব নি আর না। লিগর ছেলে ধরা খায়, এমপির ফোন ফাইলে চাইলা দিলায়, কিন্তু যেদিন আজরাইলায় ফারবানি সরকারে মাত্তায়, যখন আসবে কালো সমন কেউ পারবে না করতে বারণ, মানবে না সে সরকারের দুহাই। মরণ যেদিন গাটু আইব এদিন যাওয়াও লাগবো, মরণের সন তারিখ নাই। এ লাগি ও বাসার লাগি আল্লাহ ফরমাইরা ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা লা শারিকা লি, আমি আল্লাহ, আমি ছাড়া আর কোনো মাবুদ নাই। আমার সত্তার মাঝে কাউকে শরিক করলে মানতাম নাই, আমি একক, আমার কোনো শরিক নাই।
আমি ছাড়া কেউর ক্ষমতাও নাই, সব তো আমার। মান ইস্তাসলামা লিকাজাই ওয়া সাবারা আলা বালাই ওয়া রাদিয়া বিহুকমি কাতাবতুহু সাদিকান বাআসতুহু ইয়াউমাল কিয়ামাতি সিদ্দিকা। আল্লাহ বলছেন, যে মানুষ আমার মহান ক্ষমতার সামনে মাথা নত করে না, আমার দরবারও আত্মসমর্পণ করে না, আমার নমাজ রোজা করতে তার মন চায় না, আমার দেওয়া বিপদ যদি আয় ধৈর্য ধইরা খালি আমার বয়স আয়, এমন মানুষ যারে দুনিয়াত পাওয়া যায়, আমি আল্লাহর কুদরতর কলম লইয়া কুদরতর খাতায় সত্যবাদী বানাইয়া সত্য মানুষের দলভুক্ত করাইয়া বিনা হিসাবে জান্নাত পৌঁছাইয়া দিবার দায়িত্ব নিমু আমি আল্লাহ। যে মানুষটা আমারে মানব, বিশ্বাস করব, নমাজ রোজা পড়ব, হালাল হারাম বুঝবো, পাক না পাক বুঝবো, এমন মানুষ যে হইব তার লাগি আমার দরবার সব সময় খোলা থাকবো, ওর সাথে আমার বিচার কোনো বিচার নাই। কে কইরা? আল্লাহ। এ লাগি নবী হইলা ইমানের মূল বিষয়। মান আতা উল্লাহু ফাকাদ আতাল্লাহ ওমান আসাহু ফাকাদ আসাল্লাহ। যে নবীরে মানব তার দ্বারা আল্লাহ মানে হইব, যে নবীর অমান্য করব তার দ্বারা আল্লাহরে অস্বীকার করা হইব। নবী হইলা ইমানের শর্ত হাসান নিব। এ লাগি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ ও কথা বুঝাইবার দায় আমি আয়াতে করিমা তিলাওয়াত করছি, ও আম্মা বি নি'মাতি রব্বিকা ফাহাদিস। অতএব বন্ধু মুহাম্মদ আমার, তোমার রবের সকল নিয়ামতের হাদিস তোমার কাছে তোমার জানা আছে, ও সমস্ত নিয়ামতের হাদিসের বিশদ ব্যাখ্যা দিও মানুষের কাছে। হোকা সুবহানাল্লাহ। ওনে আমরা দেখলাম আল্লাহ যত সৃষ্টি নিয়ামত করছে, সৃষ্টির মাঝে যত নিয়ামত আছে, সকল নিয়ামতের শ্রেষ্ঠ নিয়ামত নবী মুহাম্মদ রসুল্লাহরে বানাইয়া রাখছে। সাত আসমান, সাত জমিন, আট পেশ, সাত দুজক, আরশ, কুরসি, লৌহ, কলম যদি এক পাল্লায় তোলা যায়, নূরে মুজাসসম মুহাম্মদ রসুলুল্লাহর নিয়ামতের সমান হওয়া সম্ভব নাই, নাই, নাই। এ লাগি প্রথম শুক্রিয়া করতে হইলে মুহাম্মদ রাসুলুল্লাহর শুক্রিয়া আদায় করতে হইবাই। ইমান ফাইলে খার দায়, মুসলমান হইলে খার দায়। ও মিলাদুন নবী আদায় করলে নবীর শুক্রিয়া আদায় হইয়া যায়, আমল মজবুত হইয়া যায়, ইমান তাজা হইয়া যায়। এই নবীর উসিলায় নবী হইলা হুয়া আলামুল ইমান, হুয়া আলামুল হুদা, হুয়া আলামুল একিন। নবীর যত সিফত আওসাফ আছে সবটা আল্লাহর জানা আছে। এ লাগি আল্লাহ নবীরে সবার আগে সবার ঊর্ধ্বে তুলিয়া ধরিয়াছে। আল্লাহ কইরা ওয়ারাফানা লাকা যিকরাক, বন্ধু মোহাম্মদ, আমি তোমার আলোচনারে অনেক ঊর্ধ্বে তুলিয়া ধরিয়াছি। মাঝি মতলক ফয়লা হইল মাঝি মতলক, ছয় প্রকারের মাঝে মাঝি ফয়লা মাঝি মতলক, এর আগে কোনো মাঝি নাই। হৌ সময় আল্লাহ ঘোষণা করছেন ওয়ারাফানা লাকা যিকরাক, আমি তোমার আলোচনারে অনেক ঊর্ধ্বে তুলিয়া ধরিয়াছি। ছোট বাচ্চারে কইলাম বাচ্চা গ্লাসটা ঊর্ধ্বে রাখো, বাচ্চা দুই হাত গ্লাস রাখবো তিন হাত। আপনারও কইলাম গ্লাসটা ঊর্ধ্বে রাখো, আপনি পাঁচ হাত ফাল মারি উঠবাই আর দুই হাত ও সাত হাত গ্লাস রাখলাই। মানে আল্লাহ কইরে আমি আমার নবীর প্রশংসারে উষার মাঝে রাখছি। মানে আল্লাহর মাফ খের কাছে আসেনি, আল্লাহ কত মাইল কত ফুট, আল্লাহর মাফ যখন আমার মাঝে নাই, নবীর প্রশংসা কই রাখছে দুনিয়ার কোনো মাইসে কইতে পারতো নয়। হাসান নিব কিন্তু মাতার কোনো বিষয় নয়, কোরআন শরীফের অর্থ ও হইয়া দিলাম, কিন্তু মাথার কোনো বিষয় নাই। আল্লাহ নিজে কইলছেন ইজা জুকির তু জুকির তা মাই, যে জায়গার মাঝে আমি আল্লাহর আলোচনা হইব সেই জায়গার মাঝে আমার বন্ধু তোমার আলোচনা থাকতে হইব। কে কইরা? আল্লাহ। ও যে সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আজান দিলাম, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। পরে আবার হওয়া লাগে আর সাধু আন্না মুহাম্মদ রসুল্লাহ না হইলে আজান হইতো নয়। ও কি তার দায়? ইজা জুকির তু জুকির তা মাই, যে জায়গার মাঝে আমার নাম হইব এই জায়গার মাঝে আমার বন্ধুর নাম থাকতে হইব। একা একা যে আমার নাম নিব এটা কবুল করতাম না, আমি মান্য নিতাম নাই। কে কইরা? আল্লাহ কইরা। এ লাগি কলিমার মাঝে নবীর নাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রসুল্লাহ। ও মুহাম্মদ রসুল্লাহ কইতাই নাই, আপনার ভিতরে ইমান আইতো নাই। আস্থা জীবন লা ইলাহা ইল্লাল্লাহ কইবাই ইমান পাইবাই না। হিন্দু বলছে ভগবান আছে, খ্রিস্টান বলছে গড আছে, মুসলিম বলছে আল্লাহ আছে, বৌদ্ধ বলছে হুগলই আছে, এর মাঝে কি আল্লাহ আছে? না। আল্লাহ কার মাঝে? মুহাম্মদ রাসুলুল্লাহর মাঝে। ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম। আল্লাহ কইরা আমার মনোনীত ধর্ম হইল ইসলাম। মানে ইসলাম যে কবুল করবাই এই না আগে হইলেও হইতো হইবাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুল্লাহ, নাইলে ইসলাম পাইতে নাই। কথাটা বুঝবার তো নবীর নাম হইল ইমান। এটা আজকের বিষয় নাই, এটা চোদ্দ গোষ্ঠীর আমল থাকে এটা চলিয়ার। ইউসুফ আলাইহিস সালামের জমানায় থাইন শিকার করা যাইরা আওয়ার সময় রাস্তার মাঝে আজরাইল গেল ফাইলা। আল্লাহ কইলা যাও আমার বন্ধু ইউসুফকে লই যাও। আইয়া কইল আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ আনা মালাকুল মতলাক। ও ইউসুফ নবী, আমি আইছি আপনার জাননি বারদায়, তবে আল্লাহ কইছেন আপনার অনুমতি সাপেক্ষে, এমনে নাই, চাইলে তাকবায় নাইলে যাইতায়। তো নবী হলে বুঝবেন যে যাওয়াত লাভ, তাহলে ফিতনা বাড়ি যায়। ওয়ালাল আখিরাতু খাইরুল লাকা মিনাল উলা। আল্লাহ কইরা বন্ধু মুহাম্মদ, জমিনটা কি তোমার আখেরাত তোমার ফাওয়ারটা বালা, জমিনও যা করতে পারতাই নাই, মরণের পরে বন্ধু এর চাইতে আরো বেশি করতে পারবাই। এলাকে হুজুরে ফরমাইন হায়াতি খাইরুল লাকুম ও মামাতি খাইরুল লাকুম, আমার জীবন তোমাদের জন্য ভালো, আমার মরণটাও তোমাদের জন্য ভালো, আমার জীবনে মরণে কোনো তফাৎ নাই। হোকা সুবহান আল্লাহ। ও যারা যারা আল্লাহর নবী নূরে মুজাসসম মুহাম্মদ রসুল্লাহ মিলাদ ফরতায় নাই, জুড়ে ফড়াইতাম নাই, তবে আমরা রে না করলে আমরা মান্য নিতাম নাই। বেটা কইল পাইল তারে কইল না রে, তাই ভাবে জালালের মন, তাকতে কুদা প্রেম সুদা ফান কররে পাগল মন। নবীর আশিক যে হইছে হে জানে মিলাদ কিতা আছে। হ্যাঁ, ইটা বেদিশা আলিমটা কি, ইটা বেদিশা আলিমটা কি সাধারণ মানুষও বলা, ও যে আউল বাউল যেটা ওটাও বলা। এক বেটা দুর্বিনসা যে সুন্দর গান গাইছে বেটার, আমি বক্ত বেটার, বুঝছো নিবা, যে বক্ত গান গাইছে বেটায়। খেয়ে যাও রে মদিনার পথে রাহি মুসাফির, আমার সালাম কয় গিয়া দরবারে নবীর। ইনো কোনো নিষেধ নিষেধ আছে নিবা? ওই নাম ওজিফা হরদম মুহাম্মদ মুস্তফা নবী সারওয়ারে আলম, যিনি হাবিবে আজম। হায় আল্লাহ দেখাও আমারে নুরানি তাসউইর, আমার সালাম কয় গিয়া দরবারে নবীর। ওরাহি যাইতে মদিনা রওজা শরীফ আমারে দেখাও রব্বানা, চুকে পর্দারে কোনা, আমি যে তোমার দেওয়ানা ওই নামের ফকির, আমার সালাম কয় গিয়া দরবারে নবীর। সাধু রুসু আসলাম আমি, এই সময় ক্লাস এইটে পড়ি, স্কুলে পড়ছি বলে আমি বাদে আইসি মাদ্রাসাত। তো এক এক সহপাঠী সব লোক আইসি দরকার উরুসো, এ দেখি বেটাও গান গার, আল্লাহ আকবর আল্লাহ আকবর। হেরাতে কইলাম এই তোরা আমার অন্তাকে নিবাই, আমি আর ঘুরাইতাম না, ono বইতাম গান। ইয়া মুহাম্মদ সরওয়ারে আলম তুম হো মেরে গড কি ফ্রেন্ড, দিল মেরে তাড়া পাতা হায় লাগি তেরি নূর কি কারেন্ট। ও বেটার গান অনকুর গজল থাকি আগর গানও বলা বেটা মাতো নব।
এখন যে গজল গায় ইটা গজল আগর গানের সমান নাই। এখন যে টাইটেল পাস হয়ে যায় আগর মুন্সির সমান নয়, ঠিক নাই? আগর যে ইমান ইমানু, আগর যে ইমান হি ইমান হইবানি হইতে নয়। হাজিরিনে কেরাম, তো যারা মানুষে নবীরে তুচ্ছ তাচ্ছিল্য হরে নবীর সম্মান দিতে রাজি নাই, ও বুঝিলি তাই তার ইমানও গড়বড়, তার ইমান ঠিক নাই। নবীর দুরুদ পড়তাম, নবীর মিলাদ পড়তাম, ইনোখানের বা ফতোয়া আনতাম। দেশটা সুদে ভরা, ঘুষে ভরা, কোনে ভরা, কোনো মূল্যায় মাতে না, ফতোয়াও দেয় না, ফতোয়া দেয় নবীর ভাই। দেশ ঘুষে ভরা, সুদে ভরা, ঠিক নয়? প্রত্যেকটা ব্যাংকও সুদে হারাইছে, সমগ্র সরকার মন্ত্রী সব সুদে বাসি গেছে, হালাল হারাম কোনো ভেদাভেদ নাই। এই ওয়াজটা প্রায় সময় করি আমি। হুজুরে ফরমাইন লাইসা লিলমা আকসার আল হাদিস ওলা কেন্না লিলমা তাকু আল কুলুব। ও আলিম আলিম নাই যে মানুষরে কোরআনে কারিমর তর্জমা শিখাইয়া যায়, ও আলিম আলিম নাই বুখারী শরীফের বিশদ ব্যাখ্যা মানুষের শুনাইয়া যায়। ওলা কেন্না লিলমা তাকু আল কুলুব, ওই ব্যক্তি আলিম হইয়া যায় যদিও মাদ্রাসায় লেখাপড়া নাই। আল্লাহ রসুলের নাম শুনলে তার অন্তর আত্মা কাঁপিয়া যায়, আল্লাহরে ভয় পায়। মাদ্রাসায় লেখাপড়া না করলে সে আলিম হইয়া যায়। মদিনা ইউনিভার্সিটি পাস করবায়, তাকুয়া ভিতরে নাই, আল্লাহ নবীর ডর নাই, মদিনা ইউনিভার্সিটি পাস হইয়া মৌলানা সাহেব কোনো লাভ নাই। লাভ হইল তাকুয়ায় হুদাল্লিল মুত্তাকিন। কোরআন আইসা খাল লাগি মুত্তাকি লাগি যে আল্লাহ ডরায়, রুটি মূল্য হইলে খামি আইতো নাই, আল্লাহর মূল্য হইতে হইবাই, আল্লাহর রাস্তে মারতে হইবাই, আল্লাহর রাস্তে চলতে হইবাই। মন গোলা চললে দুনিয়ার বিলাস পেছনে গা বাসাইলে আল্লাহ মানতা নাই। এ লাগি সকল নবীরে আল্লাহ গরিব বানিয়ে জমিন পাঠায়। কোনো নবীর ব্যাংক টাকা দশ কোটি নাই, কোনো নবীর বাপর বেসাত এখাল জায়গা নাই। মাথো নব ও কিতার দায়, কিতার দায় কৌচাই তাকুয়া পরীক্ষা করার দায়। এ লাগি সকল নবীরে আল্লাহ গরিব বানাইয়া পাঠায়। একমাত্র সুলেমান আলাইহিস সালাম তাই নবীও আসলা, বাদশাহ আসলা। এ লাগি তাই ব্যস্ত যাইতে হইলে সকল নবীর ঘরে যাইবা, সকল নবী যাওয়ার চাল্লিশ বছর পরে তাই ব্যস্ত যাইবা। বলে কিতার দায় দুনিয়াত বাদশাহ আসলা, বাদশাহ মাগনা না। ও যারা যারা রে ভাইয়ান London, America, Italy, France যাইরায় বুঝা যাইও রে ভাইয়ান, দুনিয়ারে সামনে রাখলে ঠিক না, আখেরার সামনে দেখবায়।
আখেরাত সামনে দেখবাই, দুনিয়া পিছনে রাখবাই। মানে আমরা আখেরাতে পিছনে ফেলাইছি, দুনিয়ার সামনে আইছি। কিলা আমেরিকা যাওয়া যায়, ইটালি যাওয়া যায়, ফ্রান্স যাওয়া যায়, ও চিন্তায় পাগল হইয়া যায়। কিলা আল্লাহ পাওয়া যায়, কবর সাজাইল যায়, এই চিন্তা কেউ আছে নি? কেউ নাই। এলাকি আল্লাহ কইরা বন্ধু মুহাম্মদ, এরারে পরিষ্কার ভাষা জানিয়া দিবা, যদি আমারে মানে না, আমার তাতে যায় আসে না, থানার গলার মাঝে মরণের রশি আসেনি না না, ওখানে তারে বুঝাইলি ভাই। ইচ্ছা করি কোনো মানুষ বুড়ো হইবার চায় না, ইচ্ছা কইরা কোনো মানুষ মরবার চায় না, না মরবার চায় সেখানে বুড়ো হইবাই, সেখানে মরবাই, ই ক্ষমতা থেকে হবার পারবাই নি বাস্তায় না। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ বলছেন, এ দুনিয়ার মানব দানব, আমি তোদের শিরায় উপশিরায় রহিয়া রহিয়া আছি, তোরা চাইয়া দেখলে না তোর দেহের ভিতরে শিরায় উপশিরায় আমি আল্লাহর কুদরতর ক্ষমতা আছে নি না না, কোন দুঃখে মরে আল্লাহ মানবে না। ইচ্ছার বিরুদ্ধে কালো চুল সাদা হইয়া যায়, সুন্দর চামড়া কুচ হইয়া যায়, যৌবন শক্তি নাই হইয়া যায়, স্মৃতিশক্তি লোপ পায়, চকুর পাওয়ার মারা যায়, খানার রুচি কমি যায়। এটা তোমার ইচ্ছায় নাই, তাইলে বুঝতে হইবাই কোন মহাকারিগরে তোমার দেহের ভিতরে হামাইয়া তোমার ইচ্ছার বিরুদ্ধে তোমার দেহের পরিবর্তন পাল্টাইয়া ফেলায়, সেই মালিকের নাম আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ না। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। মাসুর মাকুলা, যে মানুষ তার দেহর বায় চায়, তার দেহের জোড়ায় জোড়ায় শিরায় শিরায় আমার আল্লাহর অস্তিত্ব পাওয়া যায়। বানাইয়া রং মুহল গর, কোন কৌটায় লুকাইল মন্তর গরের কারিগর। হালের পালা সামলার সাউনি গাত গাতুনি কি সুন্দর, কোন কৌটায় লুকাইল মন্তর গরের কারিগর। দেহে প্রমাণ করিলাই, আমার খানে খাও যায় আমারে কয় না, আমার পেটে ডাকে আমি জানি না। ইখে ডাকায় ইখে তিন মেসাও লাগবো নি, আর হাদিস লাগবো নি, ওয়াজ লাগবো নি। আমার মুখে দাড়ি বালা হয় না, ক্লিন শিপ বালা হয়, এরপরে দাড়ি দেখতে পাই, দাড়ি খেয়ে তুলছে, আমি দিতে ভালো হয় না। তাহলে বোঝা গেল আমার ইচ্ছার বিরুদ্ধে আরও এক শক্তি আছে, আমার ইচ্ছার বিরুদ্ধে আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ পাল্টাইলায়। তো তো আমি আর আমি নয়, আমি আছি হেনর ভাই, ওই হেনরে বিশ্বাস না করলে আমি বাঁচতাম নাই, ঠিক না নিব? ওই মূল কথা।
ও নব্য ফরমাইরা তুমি আমার উম্মত হইবাই, গুনার খাম ছাড়িয়া আইবাই, নেকির খাম লইয়া আইবাই, হাসরর মহামিলন মেলায় তোমার পক্ষে মরে ভাইবাই। রফিকু কাবলা তারিখ, রাস্তা চলার পূর্বে বন্ধু নির্বাচন করবাই। সাবাই কেরামান হুজুর সব রে ছাড়া যায়, আমার মার পেটর ভাই আমার ভালো বন্ধু, তান রে ছাড়তাম নাই। হুজুর এখন কাজ ই কথা ঠিক নাই। মার পেটর ভাই অত সময় বাই হওয়া যায়, যত সময় বাইর ভিতরে জান পাওয়া যায়, যেমনে জান বাহির হইয়া যায়, মার পেটর বাই আর বাই নাই, পাগল হইয়া তোমার বুতাং কুলিয়া তোমারে গুসল লইয়া যায়, কোন যারও বাস কাটতায় বাইয়ে দেখাইয়া যায়, কোন কবর কোন আনো কবর হইব বাইয়ে গিয়া দেখায়, কোন সময় জানা হইব বাইয়ে পরামর্শ হইরা মাইসরে জানায়। হে আমার সাবাই কেরাম, এই সমস্ত সাময়িক বন্ধুর ভালোবাসায় মোহিত হইয়া চাইও আসল বন্ধু ছাড়বায়। হুজুর আসল বন্ধু খে? আসল বন্ধু আমি নবী ছাড়া কেউ নাই। দম যাইতে হইলে আমার কলিমায়, খবর বাঁচতে হইলে আমার সিনাক্ত দিবায়, হাসরর মহামিলন মেলায় ধরা খাইলে আমার সুপারিশ পাইবাই, আমি ছাড়া তোমার পক্ষে আর কেউ নাই। নতুবা দেখো আমার চাচা আবু লাহাব, আমার দেশের মানুষ আবু জেহেল, আমার বাসার মানুষ আবদুল্লাহ ইবনে উবাই, ওরা মক্কায় মদিনায় মারা যায়, ওদের কবরও দাউ দাউ আগুন জ্বলছে দেখা যায়, এই আগুন লিবাইতে যাইতাম নাই, আমার কলিমার সাথে তার মিল নাই, সে ছিল মূর্তি পূজায় আর আমি ছিলাম আল্লাহর পূজায়। আমি আল্লাহরে মানলাম আর তারা মূর্তি মানছে, এলাকি তার হই বড় আগুন জ্বলছে, জাহান্নামের জ্বলন্ত আগুন জ্বলছে দেখা যায়, আমি লিবাইতাম নাই, লিবাইবার সুযোগ তারা দুনিয়াতে আমারে দিছে না, এলাকে আমি লিবাইরাম না। এ আমার সাবায়ে কেরাম, যদি আমার সাথে সম্পর্ক হইয়া যায়, আমার কলিমায় জীবন গড়বায়, সুন্নত তরিকায় দুনিয়া থাকবায়, তাইলে মক্কায় মদিনায় নাই, রাশিয়ায় আমেরিকায় নাই, আমার হতবাগা উম্মত যদি আটলান্টিক মহাসাগরের তল দেশে মারা যায়, আমি হায়াতুন নবী মোস্তফা নবী শাফিউল মুজনবিন সেই সাগরের তল দেশ থাকি আমার উম্মত রে রক্ষা করার ক্ষমতা দিছে আমারে আল্লাহ। সাবধান। এই সমস্ত ওয়াজ পুরানা না নয়া? পুরানা, নয়া কোনো ওয়াজ নাই, সব পুরানা ওয়াজ। হলর জানা বললে মাঝে মাঝে ভাউরিলায়, শয়তানে ভাউরাইলায়। ওয়ালা ইয়াগুর রান্নাকুম বিল্লাহিল গারুর, দুকাবা শয়তানে দুকাই ফেলাই ফেলাই কয় বেটা চাইও মরার চিন্তা করবাই, চাইও নবীর চিন্তা করবাই, যাও কি রাখাল কই বাজার বাই চাহ খাইলে বালা হয়। দেখে করে শয়তানে। শয়তান হজ যায় না, রোজাও রাখলে আয় না, ইনো তার সমস্যা আছে। শয়তান রোজাইলে আল্লাহ বান্ধিলেন সুলসিলাতি সাইয়াতিন, শয়তান বান্ধা পড়ি যায়। আর হজও যায় না, হিনো গিয়া লাভ হয় না, হিনো এমনি হাজি হলে তুকাইরা তারে পাথর মারবার যায়, বাবা হিনো গিয়া লাভ নাই। দুই রেখাত নমাজ শান্তি মনে পড়তে পারতে নাই, দুইশো বুদ্ধি লইয়ায়। তু কুজা সুন্নতে আহমদ কুজা, আপনি কোথায় নবীর সুন্নত কোথায়? এলাকে তিন জিনিস না হইলে আরো তিনটা বাসে না। আকিমি সালাওয়াতু জাকা, যে মানুষে নমাজ পড়বায় আপনি ধনী হইলে জাকাত দিবাই, জাকাত দিবাই নমাজ পড়তাই নাই, ই জাকাতে হামে আইতো নাই। নমাজ পড়বাই জাকাত দিতাই নাই, ই নমাজে তরাইতে পারতো নাই। কথাটা বুঝাইছে নি? এমপি মন্ত্রী হলে বুটাইলে লেখে পোস্টারও, জনসভা করা আমার এবাদত। এর অর্থ কিতা? রাস্তার টেকা নেওয়া ইয়া বিশ লাখ দিমু আমি, স্কুল বানাইলাও, নমাজ একতো নাই। জনসভা করা তানে বাদত, তার নমাজ নাই হক খামাইব নি? ওয়াকিমিস সালাওয়াতু জাকা, জেলা জাকাত দিবাই নমাজ পড়বাই, নমাজ পড়বাই জাকাত নাই, আর জাকাত দিবাই নমাজ নাই, কোনটাই খামাইতো নাই। আতি উল্লাহ আতি রসুল, আল্লাহ মানবাই নবী নাই, আল্লাহ মানায় খামাইতো নাই। আনিস কুরুলি ওয়ালি ওয়ালি দাইয়া, আল্লাহর শুক্রিয়া আদায় করবাই, আর মা বাপে ডাকলে গুতকুতি করবাই, ইলা আল্লাহ মানলে আমি আইতো নাই। আল্লাহর জেলা শুক্রিয়া আদায় করবাই, মা বাপে ডাকলে নরম হইয়া চলবাই, চাইও মোবাইল দিয়ে দিবাই অন্য ভাই। বাবাই কইরা এই আমি অমুকের ফুড়ি আনতাম নাই, আর আপনি কইলা এনর ফুড়ি না আনলে আমি পরিবারও থাকতাম নাই। ইলা রসরঙ্গে চাইও গা বাসাইবাই, জাহান নামও যাইবাই। বাবাই যা বলছে জি কইয়া শুনবাই। এটা মোবাইল নাই রে ভাই, ফাফর আজরাইল মোবাইল নি এটা। ও নেটও হামাইয়া কিতা দেখায় কিতা করায় বা, ইটা নেট দেখা থাকি নীরব থাকলেও সব পাইলি ভাই। নেট দেখা থাকি নীরব থাকি দিও আনামাতি সব আছে। ই যে নেট, এটা ফাফর আজরাইল। নেটর মাঝে ফাফ যা করা যায় যা দেখা যায়, আর কোনো খামর মাঝে ইটা নাই। ওনে সিনেমাত মানুষ যায় নিবা মা এইগুলো কিতার যায়, আতর মুটাত সিনেমা দেখা যায়, এলাকি সিনেমায় অনেক মশা ডাকায় কেউ নাই, তা কিতার যায়। যদিও আমরা ইটাত যাইরাম না, আমরা বুঝ আছে বুঝি খেনে বা ইটা শয়তানের আড্ডাখানা। নেট টাচ মোবাইল এটা শয়তানের আড্ডাখানা। ইটাই আমল ইলিম নষ্ট করব। তিনটা পর্যন্ত আপনারে দেখাইব, বাদে ফজর নমাজ কিত হইব হইতে আর হয়নি, হইতে পারতাই না। হাজির নেকেরাম ও নবীর আদর্শর মাঝে শয়তানি খাম ছাড়তায় আর নবীর খাম যা আছে সাদরে কবুল করতায়, তখন আপনি ইমানদার হয়ে যাবাই।
মিলাদর ওয়াজ অনেক হইছে। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুরু করিয়া যত হক্কানি রব্বানি ওলি আল্লাহর দরবার আছে, সব দরবারও মিলাদ আছে। কিছু কিছু মানুষ ফহমে কিল্লত অভাবর কারণে বুঝর অভাব আছে, লাগি তারা কয় মিলাদ বেদাত, মিলাদ ঠিক নাই, শিরিক। তারা নিজে বুঝতে পারেন না খার ব্যাপারে ফতোয়াদের। এটা হইল ইমানের মূল বিষয়। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা, এটা আমরার কথায় নাই। হুজুরে ফরমাইছেন, জানি জিব্রাইলু ফাকালা ইয়া মুহাম্মদু ইন্না রব্বাকা ইয়াকরাউকা আলাইকা সালাম। জিব্রাইল আমিন আমার দরবারও আইলো, আল্লাহর দরবার থেকে আমারে সালাম জানাইলো, আর কয়েকটা মহা খবর তোরারে কইবা লাগে কইল যে আল্লাহ নবীরে সালাম দিরা, ই নবীরে সালাম দিরাম আমরা মিলাদো হাল হইয়া, ইনো খেনে বেদাত হইতো। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আশি ভাগ মাইসর এই দোয়াটা জানা, ইয়া একটা জানা। আল্লাহ কইরা সুবহানি মা আজামা শানি, আমার শানের মানের কোনো শেষ নাই। সাত আসমান সাত জমিন তামাম আঠারো হাজার আলম আমার প্রশংসায় পঞ্চমুখ হইয়া যায়, আমার প্রশংসার কোনো শেষ নাই। তোমরা যারা আমার প্রশংসা করবায়, আমার প্রশংসা করার আগে সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমার বন্ধুরে সালাম দিও আগে, আমার প্রশংসা তোরা কইর পরে। কে কইরা বা?